হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমন একটি অ্যাপ্লিকেশনের অ্যাপ্লিকেশন আপনাদের সামনে শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনটিতে আপনারা শুধুমাত্র প্রথমবার সাইন আপ করার মাধ্যমে পঁচিশ ডলার এবং প্রত্যেকটা রেফারের জন্য দুই ডলার করে নিতে পারবেন। এবং এই পঁচিশ ডলার আপনারা কিভাবে উইথড্র করবেন, কিভাবে আরও বেশি বেশি ইনকাম করবেন এবং অ্যাপসটি কোথায় পাবেন, কোথা থেকে ইনস্টল করবেন, সকল কিছু থাকছে আজকের ভিডিওতে। তো সকলের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আর্নিং রিলেটেড আপনারা সকল ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি অনেকে আছে শুধুমাত্র ভিডিও দেখে কিন্তু ভিডিওতে লাইক দেয় না, কমেন্ট করে না এবং চ্যানেল সাবস্ক্রাইব করে না, তাদেরকে বলে রাখি আপনারা এই বিষয়ে কিন্তু পরবর্তীতে কোনো সমস্যা হলে আপডেট পেতে হলে এই চ্যানেলের এই চ্যানেলে কিন্তু আপনারা সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন সকল কিছু, এই ultra pro এবং সকল অ্যাপস বিষয়ে। তো আজকের অ্যাপসটি হচ্ছে ultra pro. অ্যাপসটিতে আমি প্রবেশ করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো কিভাবে আপনারা আর্নিং করবেন এবং পঁচিশ ডলার আমি পেয়েছি কিনা এবং কিভাবে পেলাম সেটা আপনাদেরকে শেয়ার করি। তো মূলত এটা একটা ট্রেডিং অ্যাপস, যেটা বাইন্যান্সের মতো অফিসিয়াল একটা অ্যাপস, যে অ্যাপসটা আপনার লঞ্চ হতে যাচ্ছে, আর কিছুদিনের মধ্যে লঞ্চ হতে যাচ্ছে। তো এই অ্যাপসে আপনারা শুধুমাত্র ইনস্টল করার মাধ্যমে এই অ্যাপ অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে আপনারা নর্মালি সার্চ করবেন, ultra pro দিয়ে সার্চ করবেন, দেন হচ্ছে এই লোগোটি দেখে আপনারা ইনস্টল করে নেবেন। আর অ্যাপসের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিন্তু ইজিলি অ্যাপসটা ডাউনলোড করতে পারেন। এবং অ্যাপস এবং এই রেফার লিঙ্কটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, কেননা রেফার লিঙ্কটি ছাড়া আপনারা কিন্তু কোনোভাবেই পঁচিশ ডলার পাবেন না এবং রেফার লিঙ্কটি আপনারা বসানোর মাধ্যমেই আপনারা পঁচিশ ডলার পাবেন। অ্যাপস ইনস্টল করার পরবর্তী সময় আপনারা সাইন আপ করার শেষ মুহূর্তে, সাইন আপ হওয়ার শেষ মুহূর্তে আপনারা দেখবেন একটা রেফার অপশন থাকবে, রেফারাল কোডের একটা অপশন থাকবে। ওই অপশনে আমার রেফার কোডটি অবশ্যই শেয়ার আপনারা বসাবেন। সেক্ষেত্রে আপনারা পঁচিশ ডলারের বেশিও পেতে পারেন, তবে পঁচিশ ডলারই সবাই পাচ্ছে, আপনারা চাইলে পঁচিশ ডলার বেশিও পেতে পারেন, সেটা আপনাদের ভাগ্য। আর আপনারা যদি রেফার করেন, সেই রেফার প্রত্যেকটা রেফারের জন্য আপনারা দুই ডলার পাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঁচজনকে রেফার করেছি, আমার দশ ডলার আছে রেফারের দশ ডলার এবং আমার ব্যালেন্সে আছে পঁচিশ ডলার। এই সব মিলে আমার ব্যালেন্স আছে পঁয়ত্রিশ ডলার। এবং আপনারা কিভাবে এই তিরিশ ডলার আমি কিভাবে সেল করবো এবং আপনারা কিভাবে সেল করবেন সেই বিষয়ে আমি কিন্তু নেক্সট ভিডিওতে জানাবো, আপনারা কিভাবে এই পঁচিশ ডলার আপনারা সেল করবেন, কিভাবে এই পঁচিশ ডলার ক্লাইম করবেন। এবং দেখা যাক, চলুন দেখা যাক এই অ্যাপসটিতে কীভাবে ক্লাইমের ক্লাইম আমরা কিভাবে করব এই পঁচিশ ডলার, সেই বিষয়ে এই অ্যাপসটিতে কী বলা আছে। তার আগে আবারও বলে রাখি, যারা ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করেনি, ভিডিওতে এখনও একটা লাইক দেননি, তারা অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো এখন আপনারা এই পঁচিশ ডলার কীভাবে উইথড্র করবেন, এই পঁচিশ ডলার উইথড্র করতে হলে আপনাদের এই ভিডিওতে তো আপনারা কীভাবে পঁচিশ ডলার উইথড্র করবেন? তো পঁচিশ ডলার উইথড্র করার জন্য আপনাদের নয় তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। অ্যাপসটা অফিসিয়ালি লঞ্চ হবে নয় তারিখে। সো আপনারা নয় তারিখ পর্যন্ত ওয়েট করেন, নয় তারিখের পরবর্তীতে নয় তারিখের আগেই কিন্তু আপনারা এই অ্যাপসটি থেকে উইথড্র করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা উইথড্র করতে পারবেন। এবং উইথড্রোর জন্য আপনাদের যে যে রিকোয়ারমেন্ট দেওয়া আছে সেটা হচ্ছে আপনাদের কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। এবং কেওয়াইসি ভেরিফিকেশন আপনারা কিভাবে করবেন? কেওয়াইসি ভেরিফিকেশনটা হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনাদের ভেরিফিকেশন করতে হবে, বাইন্যান্সের মতো, ঠিক বাইন্যান্সের মতো। তো আপনারা যারা যারা এই অ্যাপসটি ইনস্টল করবেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমি পরবর্তীতে কেওয়াইসি ভেরিফিকেশন কীভাবে করবেন এবং কীভাবে উইথড্র করবেন সকল বিষয় জানাবো এবং ডলার সেল করবেন কার কাছে সকল কিছু আপনারা জানতে পারবেন আমার চ্যানেলের সাথে আপডেট থাকলে। এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি শেয়ার করবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। যে কোনো প্রশ্ন থাকলে আপনারা সেটা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যাবেন, আমি সেই বিষয়ে আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।